এই যে মাংস। যথাকালী তথা তারা, জয় গুরু বান্ধব, জয় মা তারা। সকলকে জানাই সুপ্রভাত। এইদিকে দেখছি মা কিন্তু অলরেডি বসে পড়েছে কাটাকাটি করতে। এত পেঁয়াজ কেন কাটছে? হ্যাঁ, এত পেঁয়াজ কেন কাটলাম?
মাংস হবে, লতি হবে।
মাংস হবে বাবা। আবার এদিকে স্যালাড, এইদিকে হচ্ছে লেবু, ব্যাপার স্যাপারই আলাদা।
লতি লতি।
ডাল ফাল করছো তো নাকি?
ডাল করছি, আর শরীরে দিচ্ছে না, শরীর যা খারাপ।
আজকে সন্তোষী মা সন্ধ্যার আগে
ও মাই গড, মাংস কখন আনলো বাবা? মাংস কখন আনলো?
শনি মঙ্গলবারে
কি কার সাথে? তোমার সাথে কথা বলছে না বাবা, কাজলদার সাথে কথা বলছে।
রবিবার প্রণাম কাটাবি, শনিবার আর মঙ্গলবার তিনবার
বলছি যে মাংস কখন আনলো বাবা?
বাবা আনেনি, বাবা ভাই
থেকে মাথা পর্যন্ত
তাহলে এই কপাল পচা, তাহলে তো
এনেছে।
এইভাবে নিয়ে এইভাবে পেছন দিকে ঘুরে ঘুরে লঙ্কাটা খাবি।
খাওয়া যাবে না। এবার হচ্ছে এটা কি? এটা হচ্ছে লতি, আর এই যে মাংস।
তাহলে
আর এর নিচে কিছু আছে না? নিচে কিছু নেই। এখন এই সব রান্নাবান্না চলছে।
লঙ্কা পুরালে পরে লঙ্কাটা
যাই হোক, তাহলে রান্নাবান্না চলুক, আমি একেবারে দুপুরবেলা খাবার সময় ভিডিও দেবো, কী দিয়ে খাচ্ছি না খাচ্ছি সেই ভিডিও অবশ্যই আসবে।
যদি না বেরোয় তাহলে মাথায়
তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো।
শনিবার আর মঙ্গলবার।
আর মা দুটো ডিম ইট সেদ্ধ দিয়ে দিও প্লিজ।
কেন মাছ রয়েছে তো, ডিম সেদ্ধ করবো।
ও মাছ আছে সেই বেলার জন্য তো।
আমার।